গল্পান্বেষণ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিন্ন স্বাদের গল্প নিয়ে আমাদের আজকের নিবেদন লেখিকা পত্রলেখা নাথের রচিত গল্প Chaya Rahasya.
বেশ কয়েকবার বেজে যাওয়ার পর ফোনটা ধরে প্রিয়ম।
হ্যালো,
ওপাশ থেকে উত্তেজিত কণ্ঠস্বর।
আমি কি ডিটেকটিভ প্রিয়ম বোসের সঙ্গে কথা বলতে পারি? হ্যাঁ, প্রিয়ম বলছি, বলুন।
ওপাশ থেকে বয়স্ক ভদ্রলোক বলে ওঠেন,
মিস্টার বোস, আমার নাম সুদর্শন রায়চৌধুরী, বয়স 65 বছর, রিটায়ার্ড পার্সন। আমি একটা বড় বিপদের মধ্যে পড়েছি, আপনার সাহায্য আমার খুব দরকার।
প্রিয়ম এতক্ষণ চুপ করে কথাগুলো শুনছিল, এবার অল্প হেসে বলল,
আমি যে ডিটেকটিভ আপনাকে কে বলল?
ভদ্রলোক এবার কিছুটা ঘাবড়ে গিয়ে বললেন,
মানে আমি শুনেছি আপনি বেশ কয়েকটা কেস সলভ করেছেন। ওই শিলিগুড়ির ভূতের বাড়ির যে কেসটা, ওটা শুনেই আপনার শরণাপন্ন হয়েছি। লেখক ধ্রুবজ্যোতি বাবুকে চেনেন তো? উনি আমাকে আপনার নাম্বারটা দিয়েছেন। হ্যাঁ, 2018 সালের শিলিগুড়ির ভূতের বাড়ির কেসটা হওয়ার পর ধ্রুবজ্যোতি আমার একটা বড় ইন্টারভিউ করেছিল। কেমন আছে ধ্রুবজ্যোতি? অনেকদিন কথা হয়নি। বেশ, ধ্রুবজ্যোতিকে বলবো আপনাকে ফোন করতে। এখন আমাকে একটু সাহায্য করুন মিস্টার বোস।
প্রিয়ম বলে,
আপনি আজ বিকেল 5টা নাগাদ একবার আমার বাড়িতে আসতে পারবেন? হ্যাঁ, নিশ্চয়ই পারবো। ঠিকানাটা দিন।
বলে ওঠেন সুদর্শন। সুদর্শনের সঙ্গে কথা শেষ করে প্রিয়ম চেয়ারে গা এলিয়ে দেয়। মোবাইল থেকে ফটোগ্রাফার বন্ধু দেবজ্যোতিকে ফোন করে বিকেল 5টায় ওর বাড়িতে আসতে বলে। শিলিগুড়ির কেসটায় দেবজ্যোতি প্রিয়মের সঙ্গে ছিল। প্রিয়ম বসু পেশায় একজন তথ্য প্রযুক্তি ইঞ্জিনিয়ার, নেশায় ডিটেকটিভ। গোয়েন্দাগিরি ছাড়াও আরও একটা নেশা আছে প্রিয়মের, সেটা হলো বিভিন্ন দেশ বিদেশের বইপত্র, ইতিহাস ঘেঁটে দেখা। উত্তর কলকাতায় বাগবাজার নিবেদিতা স্কুলের কাছেই প্রিয়মদের তিন পুরুষের বাড়ি।
বাড়িতে লোক বলতে প্রিয়মের মা আর দাদা বৌদি থাকেন। প্রিয়ম ঠিক করেছে বছর খানেকের মধ্যে চাকরি ছেড়ে দেবে, তারপর শুধু ঘোরা, বইপত্র পড়া আর উদ্ভট কেস এলে সমাধান করা, এই নিয়েই কাটাবে। প্রিয়মদের বাইরের ঘর এখন প্রিয়মের অ্যান্টি চেম্বার। ঠিক বিকেল 5টায় সুদর্শন রায়চৌধুরী প্রিয়মের বাগবাজারের বাড়িতে হাজির হলেন। প্রিয়ম ভনিতা না করে বলে,
পরিষ্কার করে এবার আপনার সমস্যাটার কথা একটু খুলে বলুন তো মিস্টার চৌধুরী।
সুদর্শন এবার বলতে শুরু করেন।
আমি আত্মার অভিশাপের শিকার। প্রতি রাতে তারা আমার বাড়িতে আসছে। আমি সারা রাত ঘুমোতে পারি না। তারা আমার বাড়ির তিনতলা জুড়ে হেঁটে বেড়ায়, গান গায়।
কথা বলতে বলতে সুদর্শন চৌধুরীর চোখ মুখে আতঙ্ক ভেসে ওঠে। হাঁপাতে হাঁপাতে সামনে রাখা জলের গ্লাস মুহূর্তে শেষ করে ফেলেন সুদর্শন। প্রিয়ম ও দেবজ্যোতি এতক্ষণ সুদর্শন রায়চৌধুরীর কথাগুলো শুনছিল। এবার প্রিয়ম বলে,
কবে থেকে আপনার বাড়িতে এ ধরনের ঘটনা ঘটছে?
সুদর্শনবাবু বলেন,
এই দিন চারেক হবে। জানেন প্রিয়মবাবু, কতগুলো ছায়ামূর্তি আমার বাড়ির তিনতলা জুড়ে হেঁটে বেড়াচ্ছে। আমি ভয়ে কাঁটা হয়ে থাকি। এ কদিন আমার প্রেশার বেড়ে গেছে, খাওয়া দাওয়া প্রায় বন্ধ। এইভাবে চলতে থাকলে আমি বোধহয় আর বেশি দিন বাঁচবো না। আপনি আমায় বাঁচান।
দেবজ্যোতি বলে,
হঠাৎ দিন চারেক ধরে এরকম হওয়ার কোনো কারণ ঘটেছে? মানে এর আগে তো কখনো আপনার বাড়িতে এরকম কোনো উপদ্রব হয়নি বলছেন। আশপাশে কোনো বাড়িতে কিছু ঘটেছে যেখান থেকে আপনার মনে হচ্ছে এরকম কিছু হওয়ার সম্ভাবনা আছে? মানে আমি আত্মহত্যা বা সেরকম ধরনের কিছু ঘটার কথা বলছি আর কি। বা আপনি একটু মনে করার চেষ্টা করুন তো, শেষ এই কয়দিনে আপনি এমন কিছু করেছেন কিনা যার সঙ্গে এই ঘটনার কোনো সম্পর্ক থাকতে পারে?
সুদর্শন রায়চৌধুরী অনেক ভেবেও সেরকম কিছু খুঁজে পান না। বলেন,
আমি তো ঠিক বুঝতে পারছি না। গতকাল রাত 12টা নাগাদ তিনতলার ঘরে এমন শুরু হলো যে সারা রাত আমি আর আমার 25 বছরের সঙ্গী রঘু দোতলার ঘরে দরজা বন্ধ করে কাটালাম। সকালে উঠে দেখি তিনতলার ঘরে কিচ্ছু নেই, সব যেমন ছিল তেমন সাজানো আছে।
প্রিয়ম বলে,
বেশ বেশ, এভাবে ভয় পেয়ে তো সমস্যার সমাধান হবে না। আপনি আজ বাড়ি ফিরে যান। আজ রাতেও যদি এরকম হয়, কথা দিচ্ছি আমি আর দেবজ্যোতি এই রহস্য উদ্ধারের জন্য আপনার বাড়িতে রাত কাটাবো।
সারাদিন কোনো মতে কাটালেও সন্ধে হলেই সুদর্শনবাবুর পালস রেট বেড়ে যেতে থাকে। বাড়িতে লোক বলতে উনি আর ওর 25 বছরের সঙ্গী রঘুনাথ মান্না। সুদর্শনবাবুর স্ত্রী গত হয়েছেন বছর সাতেক। মেয়ে থাকেন বিদেশে, ফলে একাকী জীবন। ব্যবসা আর অ্যান্টিক জিনিসপত্র কেনা, এই নিয়েই দিন কাটে। ঘড়িতে রাত 8টা বাজতেই সুদর্শনবাবু নিজের ঘরের দরজা জানলা বন্ধ করে দেন। রঘু রাতের খাবার ঘরে দিয়ে যায়। সুদর্শনবাবু বলেন,
রঘু, আজ রাতটা এ ঘরেই থাক।
রঘু বলে,
আপনি একটু ঘুমানোর চেষ্টা করুন বাবু। পরপর 3 দিন হয়ে গেল আপনি জেগে আছেন, দু চোখের পাতা এক করেননি। এভাবে জেগে থাকলে আপনি তো অসুস্থ হয়ে পড়বেন। আপনি এ ঘরেই থাকছি, আপনার ভয় নেই।
সুদর্শনবাবু ঘুমোতে পারেন না, ঘরে পায়চারি করতে থাকেন আর মাঝে মাঝে ঘড়ির দিকে তাকান। ঠিক রাত 12টায় আবার শুরু হয় সেই একই রকম গানের শব্দ, যেন অনেকে মিলে একসঙ্গে গান গাইছে। সুদর্শন এসি রুমে বসেও দরদর করে ঘামতে থাকেন। রঘুনাথ বলে,
বাবু আপনি বসুন, আমি একবার তিনতলায় গিয়ে দেখে আসি এসব কি হচ্ছে।
সুদর্শন রঘুনাথের হাত ধরে আটকান।
আমি চাই না বেঘোরে তোর প্রাণটা যাক। তুই ছাড়া আমার তো আর কেউ নেই রে রঘু।
তিনতলার ঘরে প্রায় 50টা ছায়ামূর্তি ঘুরে বেড়ায়। রঘুনাথ ও সুদর্শন দোতলার জানলা ফাঁক করে পাশের বাড়ির দেওয়ালে ছায়ায় দেখে তারা কখনো গাইছে, কখনো নাচছে, কখনো কথা বলছে। মাথাটা ঝিমঝিম করে সুদর্শনের, শিরদাঁড়ায় ঠান্ডা স্রোত বয়ে যায়। সুদর্শন রঘুনাথের হাত দুটো ধরে খাটের উপর বসে থাকে। প্রায় ঘণ্টা তিনেক পর হঠাৎই সব চুপচাপ হয়ে যায়। ভোর রাতে কাঁপুনি দিয়ে জ্বর আসে সুদর্শন রায়চৌধুরীর। রঘুনাথ প্রিয়ম বসুকে ফোন করে সব কথা জানায়। রবিবারের সকাল এমনি ঘুমিয়েই কাটায় প্রিয়ম, কিন্তু আজ ভোররাতে রঘুনাথ মান্নার ফোন সব রুটিন পাল্টে দিয়েছে। স্নান সেরে ব্রেকফাস্ট করে রেডি হয়ে বসে আছে প্রিয়ম। দেবজ্যোতি এলে গাড়ি নিয়ে সুদর্শনবাবুর বাড়িতে যাবে। নিচে গাড়ির হর্নের শব্দ হয়।
প্রিয়ম মোবাইল পকেটে ঢুকিয়ে বেরিয়ে পড়েন। বাইপাস দিয়ে গাড়ি ঢুকিয়ে সোজা অজয়নগরের ত্রিকোণ পার্কের কাছে একটা তিনতলার বাড়ির সামনে গিয়ে গাড়িটা দাঁড় করায়। গুগল ম্যাপ দেখে আজকাল যে কোনো ঠিকানায় পৌঁছানো খুব সহজ। প্রিয়ম বলেন,
হর্ন দাও তো, দেখি কেউ নিচে আছে কিনা।
হর্ন দেওয়ার আগেই রঘুনাথ মান্না সামনের গেটে এসে দাঁড়িয়েছিল। প্রিয়মকে দেখে বলে,
চলুন স্যার, আপনাদের জন্যই অপেক্ষা করছি। ডাক্তারবাবু এসেছিলেন তো, ওষুধ দিয়ে গেছেন। বাবু এখন ঘুমোচ্ছে।
দরজা দিয়ে ঢুকে একটা বড় ডাইনিং, বাঁ পাশ দিয়ে সিঁড়ি সোজা দোতলায় পৌঁছেছে। প্রিয়ম বলেন,
কোন ঘরে আত্মারা হাঁটাচলা করে সেই ঘরটা একটু দেখতে চাই।
ওই ঘর তো তালা দেওয়া, বাবুর অনুমতি ছাড়া সেখানে ঢোকা বারণ। ওই ঘরে যে অনেক দামি দামি পুরনো দিনের জিনিস আছে। আপনারা বসুন, আমি চা নিয়ে আসি।
এমন সময় সুদর্শন রায়চৌধুরী সামনে এসে দাঁড়ান। প্রিয়ম বলেন,
এখন কেমন আছেন? এমনি ভালোই, কিন্তু রাত হলেই তো সেই।
প্রিয়ম বলে,
আপনি কি অ্যান্টিক জিনিসপত্র কেনেন?
সুদর্শনবাবু মাথা নেড়ে বলেন,
স্ত্রী মারা যাওয়ার পর থেকে ওই একটা আমার নেশা। কলকাতার সব ওই অ্যান্টিক ডিলারদের বলা আছে, ভালো খাঁটি জিনিস পেলে আমাকে যেন একবার খবর দেয়। তিনতলার হল ঘরটা সেই সব জিনিসে ভর্তি। একবার দেখা যায় ঘরটা? হ্যাঁ, চলুন।
সুদর্শন রায়চৌধুরীর পিছন পিছন দেবজ্যোতি ও প্রিয়ম তিনতলায় যায়। বেশ বড় একটা হল। ঘরের দেওয়ালে বিভিন্ন হাতে আঁকা ছবি টাঙানো, টেবিলে রাখা কাচের ছোট বড় বাক্স, তার মধ্যে নানা ধরনের পুরনো মূর্তি। কোনো বাক্সে আছে কলম, কোনো বাক্সে রঙিন কাচের কাপ। সুদর্শনবাবু বলেন,
এখানে প্রতিটি জিনিসই মূল্যবান। এই তো গত কয়েকদিন আগে এই কয়েকটা জিনিস ফোর্ট উইলিয়ামের নিলাম থেকে কিনেছিলাম। তারপর এই সব ঝামেলা শুরু হওয়ায় এগুলোকে আর আলাদা বাক্সে রাখা হয়নি।
প্রিয়ম দেখল একটা লম্বা কাচের টেবিলের উপর মুক্ত খচিত একটা খুরপি, একটা টেবিল ঘড়ি আর একটা তালা রাখা রয়েছে। দেবজ্যোতি বলে,
আমি ভাবছি আজ রাতে যদি এই ঘরেই থাকা যায়।
প্রিয়ম বলল,
এ তো আমার মনের কথা। আপনি কি বলেন সুদর্শন বাবু?
সুদর্শনবাবু বলেন,
আপনারা ঝুঁকি নিতে চাইলে নিন, আমি আর কি বলবো বলুন তো।
প্রিয়ম ও দেবজ্যোতি সারা রাত একটা ছোট আলো জ্বেলে ঘরের জানলা দরজা খুলে তিনতলার ঘরে আত্মাদের অপেক্ষা করে। কিন্তু ঘরে গান কেন, একটা টু শব্দ পর্যন্ত হয় না। প্রিয়ম সকালে উঠে সুদর্শনবাবুকে বলে,
দূর মশাই, আপনার আত্মারা কি ভয় পেয়ে গেল নাকি?
সুদর্শনবাবু আর রঘু কাল আত্মাদের অপেক্ষায় সারা রাত জেগে বসেছিলেন, কিন্তু কোনো শব্দই হয়নি। রঘু বলে,
আমার মনে হয় কি স্যার, আপনারা তো আলো জ্বালিয়ে রেখেছিলেন, তাই বোধহয় তেনারা আর আসেননি। আমি আর বাবু তো এই 3 দিন রোজই তেনাদের অনুভব করেছি।
বেশ, আজ তবে আমরা আপনাদের সঙ্গেই থাকব।
সেই রাতে সুদর্শনবাবুর দোতলার ঘরে বসে অপেক্ষা করতে থাকে প্রিয়ম ও দেবজ্যোতি। সন্ধে থেকেই আকাশ মেঘলা। রাত বাড়তেই মেঘের গর্জন আর বৃষ্টি শুরু হলো। সুদর্শনবাবু কোনো মতে রাতের খাবার খেয়ে জড়সড় হয়ে ঘরে বসে আছেন। প্রিয়ম ঘরে পায়চারি করছে, দেবজ্যোতি একটা বই পড়ছে। ঘড়ির কাঁটা রাত 11:30 পার করে 12টার দিকে এগোতে থাকে। সুদর্শন রায়চৌধুরী বারবার জল খাচ্ছেন। বাইরে বৃষ্টির দাপট বাড়ছে। ঠিক রাত 12টা বাজতেই তিনতলার ঘর থেকে রুট মার্চের শব্দ হতে শুরু হলো। প্রিয়ম দৌড়ে ঘরের বাইরে ড্রয়িং রুমে আসে। দেখে তিনতলার ঘরের জানলা দিয়ে দেখা যাচ্ছে একদল সৈন্য বন্দুক কাঁধে সারা ঘর জুড়ে রুট মার্চ করছে। প্রিয়ম আর কিছু না ভেবে দৌড়ে গিয়ে তিনতলায় উঠে সেই ঘরের দরজা ধাক্কা দিয়ে খুলে দেয়। মুহূর্তে অত লোক বন্দুক সমেত যেন বাতাসে মিলিয়ে যায়। কাল রাতে তিনতলার ঘরের তাণ্ডব শুরু হলে সুদর্শনবাবু কেমন যেন অস্থির হয়ে পড়েন। ঘুমের ওষুধ খেয়ে শুয়েছিলেন সুদর্শন। সকালে উঠে প্রিয়ম বসু আর দেবজ্যোতির খোঁজ করেন তিনি, কিন্তু বাড়ির কোথাও দুজনকে দেখা যায় না। বাইরে ওদের গাড়িও নেই। সুদর্শন বলেন,
ওরাও কি তবে হাল ছেড়ে দিলেন?
রঘু বলেন,
বাবু, বাবু আপনি চলুন, আমরা তবে এ বাড়িটা ছেড়ে অন্য কোথাও চলে যাই। এই বাড়িতে ভূতের উপদ্রব, কি করে থাকবো বলুন তো? এ বাড়িতে কি থাকা যায়?
এমন সময় বাইরে গাড়ির হর্নের শব্দ। রঘু দৌড়ে গিয়ে দোতলার বারান্দা থেকে দেখে প্রিয়ম গাড়ি থেকে নামছে, সঙ্গে দেবজ্যোতি। দোতলায় উঠতেই সুদর্শনবাবু বলে ওঠেন,
কি হলো? আপনারা কাউকে কিছু না জানিয়ে কোথাও উধা হয়ে গেছিলেন?
প্রিয়ম চেয়ার টেনে বসে বলে,
আপনার সব প্রশ্নের উত্তর পেতেই তো বের হতে হয়েছিল। আমরা অ্যান্টিক এক্সপার্ট জনার্দন পাগরাশির কাছে গিয়েছিলাম। আপনি গত সপ্তাহে ফোর্ট উইলিয়াম অকশন থেকে যে ঘড়িটা কিনেছিলেন সে সম্পর্কে কোনো তথ্য জানেন আপনি? জানি, মানে কিউরেটর বলেছিলেন ঘড়িটা ঐতিহাসিক, ঘড়িটা সঙ্গে থাকলে নাকি সময় নিজের হাতে থাকবে। আমি অনেকটা লোভে পড়ে সেদিন ঘড়িটা একটু বেশি দামেই কিনেছিলাম। কিন্তু কেন বলুন তো, কোনো অভিশাপ টভিশাপ আছে নাকি?
সুদর্শনবাবু এক নিঃশ্বাসে কথাগুলো বলে যান। প্রিয়ম বলে,
আরে আরে দাঁড়ান মশাই, আপনার কাছে যে ঘড়িটা আছে সেটা প্রথম বিশ্বযুদ্ধের সময়ের। ঘড়িটা জার্মান লেফটেন্যান্ট ওসওয়ার্ট ব্রাকেলের। যুদ্ধের সময় বিস্তীর্ণ অঞ্চল জুড়ে সেনাবাহিনীকে তাঁবু খাটিয়ে থাকতে হতো। রাতে শত্রুদের চোখে ধুলো দেবার জন্য এই ঘড়িটাকে তিনি ব্যবহার করতেন। লেফটেন্যান্ট তাঁবুতে ঘড়িটায় অ্যালার্ম দিয়ে রাখতেন। ঠিক সময়ে ঘড়িটার মাথা থেকে টর্চের মতো আলো বেরিয়ে পড়ত। লাইট অ্যান্ড সাউন্ড এমন একটা জগৎ তৈরি করত যাতে শত্রুপক্ষের মনে হতো সেখানে সেনাদল রুট মার্চ করছে। কখনো মনে হতো গান গাইছে। আপনার এই ঘড়িটাতে রাত 12টার অ্যালার্ম দেয়া আছে।
সুদর্শনবাবু প্রিয়মের কথা ঠিক বুঝতে পারলেন না। এবার প্রিয়ম নিজেই তিনতলা থেকে ঘড়িটি এনে ঘর অন্ধকার করে অ্যালার্মের সময় এগিয়ে সকাল 10টা করে দিলেন। 10টা বাজতেই ঘড়ির অ্যালার্মের জায়গাটা চোখের সামনে উপরে উঠে একটা মার্বেল বলের মতো আলো ঘুরতে শুরু করলো। সঙ্গে সঙ্গে দেখা গেল সারা ঘর জুড়ে হাজার খানেক মানুষের উপস্থিতি। সুদর্শনবাবুর চোখ দুটো জ্বলজ্বল করে উঠল। প্রিয়ম বলল,
আপনার অকশন কিউরেটর হয়তো বিষয়টি জানতেন না, নয়তো আগের ক্লায়েন্টের কাছ থেকে এমনই ভূতের কাহিনী শুনে সাত তাড়াতাড়ি আপনাকে ঘড়িটা বেচে দিয়েছেন। ভূত দেখা বোধ হয় আমাদের কপালে নেই দেবজ্যোতি।
সুদর্শন রায়চৌধুরী চোখ দুটো বড় বড় করে প্রিয়মের দিকে তাকালেন। দেবজ্যোতি নিজেকে সামলাতে না পেরে হো হো শব্দে হেসে উঠল।
এতক্ষণ আপনারা শুনছিলেন লেখিকা পত্রলেখা নাথের রচিত গল্প Chaya Rahasya। গল্পটি ভালো লেগে থাকলে এ ধরনের গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য পাশের বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।